উপদেষ্টা আসিফ মাহমুদ কুমিল্লা মুরাদনগরে এক ধরনের মাফিয়া তন্ত্র কায়েম করেছে আপনারা দেখেছেন যে যারা জুলাই এবং আগস্টে খুনি বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে তার পূর্বে খুনি বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে একাধিকবার জেলে গিয়েছে তারা অভ্যুত্থান পরবর্তী সময়ে দুঃখজনকভাবে তারা জেলে রয়েছেন যে গণ অভ্যুত্থানে দুই হাজারও বেশি ছাত্র জনতা শহীদ হয়েছেন সেই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে যে একটি ইতিবাচক রাজনীতি প্রচলন হয়েছে সারা বাংলাদেশে কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশের শুধুমাত্র একটি অঞ্চলে বিশেষ করে কুমিল্লার মুরাদনগরে সে একটি ইতিবাচক এবং যে সৌহাদ্দর রাজনীতি সেটি কিন্তু কোনোভাবে চলমান নেই যে এই গণভ্যুত্থানে দুই হাজারেরও বেশি ছাত্র জনতা নিজের জীবনের জীবনের বিনিময়ে খুনি দেশ থেকে বিতাড়িত করেছে এবং যাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে আছে না বিতাড়িত হয়েছে সে আন্দোলন সংগ্রাম করা তেরো জন নিরপরাধ রাজনৈতিক কর্মীকে কুমিল্লা মহানগর কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে তারা আজকে জেলে রয়েছেন এরকম একটি অনাকাঙ্ক্ষিত এবং একই সাথে দুঃখজনক ঘটনা কুমিল্লাতে গত এক বছর চলমান রয়েছে আপনারা জানেন এবং আমরা যেটি স্পষ্টভাবে লক্ষ্য করছি ছাত্র জনতার অভূতপূর্ব গণভ্যুত্থানের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই নতুন বাংলাদেশে কোনোভাবে সে নতুন বাংলাদেশের সাথে কুমিল্লা মুরাদনগর কোনোভাবে অ্যাডজাস্ট হচ্ছে না নতুন ছাত্র সংগঠনের যে কয়জন উপদেষ্টা হয়েছেন ছাত্রদের থেকে সেই উপদেষ্টা আসিফ মাহমুদ কুমিল্লা মুরাদনগরে এক ধরনের মাফিয়া তন্ত্র কায়েম করেছে আপনারা দেখেছেন যে যারা জুলাই এবং আগস্টে খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে তার পূর্বে খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে একাধিকবার জেলে গিয়েছে তারা গণ পরবর্তী সময়ে দুঃখজনকভাবে তারা জেলে রয়েছেন এটি অবশ্যই আমরা মনে করি বাংলাদেশের সকল হচ্ছে নাগরিক এবং গণমাধ্যমের আমাদের যারা সহকর্মীরা রয়েছে তাদেরকে এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব আরোপ করা উচিত যে বাংলা পুরো বাংলাদেশ একটি ইতিবাচক রাজনীতিতে থাকলেও কুমিল্লার মুরাদনগর কোনোভাবেই ইতিবাচক রাজনীতিতে নেই এখানের একজন উপদেষ্টা আমরা আবারও বলছি এখানে মা তন্ত্র কায়েম করেছে ওনার পছন্দ মতো তিনি এই কুমিল্লা মুরাদনগরকে পরিচালিত করছেন আমরা দেখলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের জন নেতাকর্মী এখানে কারাগারে রয়েছেন এবং আপনারা লক্ষ্য করবেন আমাদের মুরাদনগরের ছাত্র সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন তাকে গ্রেপ্তার করার সংবাদ শুনে তার মা হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছেন এবং এর বাইরে যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুরাদনগর থানার মাসুদ রানাকেও গ্রেপ্তার করা হয়েছে স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহও গ্রেপ্তার করা হয়েছে এখানে এক ধরনের একটা মিল দেখবেন যে এই তিনোটি সংগঠনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক যারা তারা জেলে রয়েছেন এখন আপনি আপনারা কোশ্চেন করতে পারেন তাহলে আহ্বায়ক সদস্য সচিবরা কেন গ্রেপ্তার হচ্ছে না কারণ তারা এই জন্যই গ্রেপ্তার হচ্ছে না তারা গ্রেপ্তারের বয়ে পুলিশির বয়ে এবং উপদেষ্টা আসিফ মাহমুদের মাফিয়াতন্ত্রের তন্ত্রের বয়ে তারা এলাকায় যেতে পারছেন না এরকম একটি স্বরতন্ত্রের মধ্যে আমরা আসলে রয়েছি ওটি অত্যন্ত দুঃখজনক এবং জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সে বাংলাদেশের সাথে কোনোভাবে মুরাদনগরকে পরিচয় করে পরিচয় করে দেওয়া যাচ্ছে না আমরা এটি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বিশেষ করে নাজিম উদ্দিন তিনি ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তার গ্রেপ্তারের সংবাদ শুনে তার মা হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছে এরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা হাসিনাবিহীন বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা কি এরকম বাংলাদেশ সেছি যে যেই জনতার অভূতপূর্ব গণভ্যুত্থানের মাধ্যমে যারা উপদেষ্টা হয়েছেন বিশেষ করে ছাত্র উপদেষ্টা তারা আরও বেশি নমনীয় আরও বেশি সহনশীল হওয়া উচিত ছিল কিন্তু তার পরিবর্তে আমরা দেখছি তারা এখানে এক ধরনের মা পিয়াতন্ত্র এবং এক ধরনের শেখাচিনার মতো স্বরতান্ত্রিক মনোভাব তারা প্রকাশ করছে আমরা এটি তীব্র নিন্দা জানাচ্ছি এবং অন অনতি বিলম্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের যে ১৩ জন নেতাকর্মী গ্রেপ্তার রয়েছেন তাদের অতি দ্রুত সময়ে আমরা মুক্তি দাবি করছি এবং একই সাথে জনাব আসিফ মাহমুদকে আমরা বলে দিতে চাই যে আপনার এই যে মাফিয়াতন্ত্র রাজনীতি বাংলাদেশের মানুষ কোনোভাবে মেনে নিবে না এবং কুমিল্লার মুরাদনগর একটি আপনারা জানেন এটি প্রসিদ্ধ এক ধরনের থানা এই থানার মানুষের দীর্ঘদিনের এক ধরনের ঐতিহ্য রয়েছে রাজনীতি সমাজনীতি অর্থনীতি এবং সৌহাদ্যপূর্ণ রাজনীতির বিষয় কিন্তু সেটিকে বিনিষ্ট করে উপদেষ্টা আসিফ মাহমুদ যে মাপিয়াতন্ত্র কায়েম করেছেন সে তন্ত্রের পরিণতি তাকে আগামীর বাংলাদেশে ভোগ করতেই হবে এই এই পরিণতি থেকে জনাব আসিফ মাহমুদ কোনোদিন নিস্তার পাবেন না আমরা আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের মাধ্যমে কুমিল্লার সকল মানুষকে আহ্বান জানাবো যে মাফিয়াতন্ত্র মুরাদনগরে কায়েম হয়েছে সেটি অনতি বিলম্বে আমরা মনে করি এটি থেকে মুক্ত হওয়া উচিত এবং আসিফ মাহমুদ যে গাদ্দারি করছেন বিশেষ করে খুনি হাসিনা শেখ হাসিনা সময়ে যেরকম আমরা দেখতাম যে গাদ্দারি সেরকম তিনি গাদ্দারি করছেন মুরাদনগরের বিভিন্ন মানুষের সাথে এবং আরেকটি বিষয় লক্ষণীয় যে মুরাদনগরে যারা গত সতেরো বছরে প্যাসিবাদ কায়েম করেছে সে আওয়ামী লীগের কোনো দোষর কিন্তু আজকে একুমিল্লা কারাগারে একজনে নাই তারা প্রকাশ্যে মুরাদনগরে ঘোরাফেরা করছেন জনাব আসিফ মাহমুদের বাবার সাথে তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছেন অথচ গত সাড়ে সতেরো বছর ধরে যে রাজনৈতিক কর্মীরা খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন বারবার জেল খেটেছেন তাদেরকে পাঁচ তারিখের পরে গায়ের জোর দিয়ে তাদেরকে আবারও জেলে প্রেরণ করা হয়েছে আমরা এটি তীব্র নিন্দা জানাচ্ছি পরিশেষে আসিফ মাহমুদকে গণতান্ত্রিক রাজনীতির প্র্যাকটিস করার আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং এই তন্ত্র ছেড়ে তাকে মুরাদনগরের মাটি এবং মানুষের মানুষের সাথে কথা বলার আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং তিনি আপনারা জানেন যে একটি নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে সে রাজনৈতিক দলের সাথে তিনি সরাসরি সম্পৃক্ত রয়েছেন তিনি একদিকে নিরপেক্ষ উপদেষ্টা হচ্ছেন কিন্তু তিনি বং ধরছেন যে তিনি আবার তার সাথে রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নেই আমরা এটিরও তীব্র নিন্দা জানাচ্ছি এবং অনিত বিলম্বে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইনুজ সাহেবকে আমরা অনুরোধ করব যে আপনি যদি আসিফ মাহমুদকে আপনার ক্যাবিনেটে রাখেন তাহলে আপনার সরকারের নিরপেক্ষতা ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ হবে কারণ আসিফ মাহমুদ পুরো কুমিল্লার রাজনীতিকে ব্যাপকভাবে দূষিত করেছে বিশেষ করে কুমিল্লার মুরাদনগরের মানুষকে বিভক্ত করেছে গণতান্ত্রিক গণতান্ত্রিক আমি মানুষকে তিনি হয়রানি করছেন আমরা এটির তীব্র নিন্দা জানাচ্ছি